আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজিতে ছোট্ট বাক্যকে কীভাবে বড় বড় করে উত্তম পদ্ধতিতে লেখা যায় সে বিষয়ে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি। এখানে আমরা লক্ষ্য করি ছোট্ট একটি বাক্য আছে যেখানে বলা আছে একটি অবৈধ রাষ্ট্র গাজার মানুষদের নিধন করতেছে। কিন্তু এই ছোট্ট বাক্যটিকেই আমরা কিছু অতিরিক্ত তথ্য প্রদানের মাধ্যমে ঠিক এই বড় করে লিখেছি। লক্ষ্য করুন যে কীভাবে অতিরিক্ত তথ্য প্রদান করেছি। আমরাও এক কাজ করব, এই ছোট্ট বাক্যগুলোকেই আমরা আবার ইংরেজিতে বড় করে লেখার চেষ্টা করব। এখন আসুন প্রথমত আমরা বাংলায় বোঝার চেষ্টা করি যে আমরা এখানে অতিরিক্ত তথ্য কীভাবে সংযোজন করলাম। ওকে, দেখুন, একটি অবৈধ রাষ্ট্র আমরা ইতিমধ্যে অবগত যে সেটির নাম কি, যে গাজার মানুষদের নিধন করতেছে। এখন আমি এখানে অতিরিক্ত তথ্য হিসেবে এই অংশটুকু দিয়েছি। দেখুন, যেটি সম্পর্কে, এইদিকে লক্ষ্য করুন, আমি একটু ইয়া করে দেখাচ্ছি, অর্থাৎ যেটি সম্পর্কে বিশ্বের মানুষ ভালোভাবে অবগত, অর্থাৎ এই অংশটুকু আমরা লক্ষ্য করছি এখানে অতিরিক্ত তথ্য হিসেবে আমি সংযোজন করেছি, তাই তো? অর্থাৎ যে অতিরিক্ত তথ্য আমরা আবার কিসের সাহায্যে দিতে পারি? আমরা এটি মূলত কয়েকভাবে দিতে পারি, বিশেষ করে অ্যাপোজিটিভের সাহায্যে দিতে পারি, আবার আমরা চাইলে রিলেটিভ ক্লোজের সাহায্যে দিতে পারি। সেই সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এরপরে দেখুন, গাজাবাসীদের যারা নিজ ভূমিতে অসহায়, তার মানে আমরা এই অংশটুকু অতিরিক্ত তথ্য হিসেবে সংযোজন করেছি, অর্থাৎ গাজাবাসী সম্পর্কে এই অংশটুকু, অর্থাৎ যারা নিজ ভূমিতে অসহায়। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আবার দেখুন, তাদের অন্যত্র বিতাড়িত করতে, এই অংশটুকু আপনি কি বলবেন? এই অংশটুকু কিন্তু কি এইখানে নাই, অর্থাৎ এই অংশটুকু আমরা অতিরিক্ত সংযোজন করেছি, তবে এই অংশটুকুর একটি নাম আছে। নামটি হলো যে অ্যাডভার্ব অফ রিজন। যদি প্রশ্ন করা হয় কি করতে মূলত গাজাবাসীদের নিধন করা হচ্ছে, সিম্পলি উত্তর আসবে যে তাদের অন্যত্র বিতাড়িত করতে, অথবা তাদের নিশ্চিহ্ন করে দিতে, অথবা তাদেরকে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় দিতে, যাই বলেন না কেন। অর্থাৎ আমরা এখানে পেলাম অ্যাডভার্ব অফ রিজন, ইংরেজিতে বলা হয়। আমরা কিন্তু ধাপে ধাপে পুরো বিষয়গুলো দেখব, কারণ সবকিছুই আছে। এরপরে লক্ষ্য করি যুক্তরাষ্ট্রের সহায়তায়, তার মানে এটাও কিন্তু এখানে নাই। তার মানে আমরা কি করতে পারি, এই অংশটুকুকে বলা হয় অ্যাডভার্ব অফ ম্যানার্স, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সহায়তা। যদি বলা হয় কার সহায়তায়, তাহলে আমরা পাবো যুক্তরাষ্ট্রের সহায়তায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 1948 সাল থেকে নির্বিচারে নিধন করছে, তাই তো? দেখুন আমরা আবার এখানে কি সংযোজন করেছি, দেখুন অ্যাডভার্ব অফ টাইমস, অর্থাৎ আমরা এখানে একটি নির্দিষ্ট সময় পেয়েছি, ঠিক এই অংশটুকু, অর্থাৎ এত সাল থেকে। একটা ব্যাপার লক্ষ্য করুন, আপনি একটা বাক্য চাইলে এইভাবে লিখতে পারেন। আবার এইখানে থাকা যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে আপনি চাইলে এক বা একাধিক বাক্য তৈরি করতে পারেন। কিন্তু আমরা একটি বাক্যে লিখেছি। এখন আমাকে কেউ প্রশ্ন করে এই বাক্যটি আপনি কি বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন। তাহলে প্রশ্নটা হলো আমি আপনি কেন এই ধরনের বাক্যকে ইংরেজিতে লিখতে পারবো না? তাহলে আর দেরি কেন? আসুন শুরু করে দিই। প্রথমত আমরা লিখতে পারি, এই বাক্যটি আমরা লিখি, ছোট্ট বাক্যটি আমরা লেখার চেষ্টা করি, কারণ আমাদের মূলত মূল টার্গেট হচ্ছে আস্তে আস্তে করে উপরের দিকে যাওয়া। অর্থাৎ ছোট্ট বাক্য থেকে আমরা বড় বাক্য লেখার প্রচেষ্টা করব। আমরা ইতিমধ্যেই জানি যে একটি অবৈধ রাষ্ট্র, তাই তো? অর্থাৎ আমরা সিম্পলি এইভাবে বলতে পারি যে একটি অবৈধ রাষ্ট্র, অ্যান ইলিগাল স্টেট, একটি অবৈধ রাষ্ট্র। জাস্ট এতটুকু থাকুক, নামটা এখানে যেহেতু নাই আপাতত দিচ্ছি না। আপনারা সবাই অবগত যে ওদের নাম নিয়ে কিছু বললেও সমস্যা তৈরি হয়। অন্ততপক্ষে অবৈধ রাষ্ট্র এটাই ওদের নাম আপাতত দৃষ্টিতে। কেমন? ওকে। অ্যান ইলিগাল স্টেট কি করছে? আমরা সিম্পলি এখানে পাবো যে তারা মূলত কি করছে? নিধন করছে, তাই তো? আমরা সাধারণত ইংরেজিতে লেখার সময় সাবজেক্টের পরেই কি ভার্ব লিখে ফেলি। এখন করতেছে যেহেতু, এখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, করতেছে, আমরা সেই অর্থ প্রদানে এটাকে কি করতে পারি? সিম্পলি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে করতে পারি, তাই তো? করতেছে যেহেতু, আবার অনেকটা কন্টিনিউয়াস একটা সেন্স আছে, বাট আমরা যেহেতু এটা অনেক আগে থেকে করতেছি, সেই সেন্স প্রদানের জন্য আমরা মূলত এখানে দিতে যাচ্ছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে আমরা কি ব্যবহার করব? হ্যাজ বিন, এরপরে নিধন করা। আমি এই শব্দটি উচ্চারণ করব না, বুঝে দিবেন। ওকে, হ্যাজ বিন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কি করতেছে এই গাজার মানুষদের, অর্থাৎ এখানে এই গাজার মানুষই হচ্ছে সিম্পলি অবজেক্ট। গাজার মানুষকে এখানে অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে আমরা লিখে দিতে পারি যে এই গাজার মানুষদের আমরা সিম্পলি এইভাবে লিখতে পারি গাজান্স। ওকে, অর্থাৎ আমরা সিম্পলি কি করতে পারি, গাজান্স এইভাবেও দিতে পারি, অথবা আপনি যদি এইভাবে বলেন যে পিপল অফ গাজা স্ট্রিপ, অর্থাৎ এই গাজা স্ট্রিপের মানুষদেরকে গাজান্স বলা হচ্ছে। Have you got right now? অর্থাৎ আপনি এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, নো প্রবলেম, দুটিই হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আসুন আমরা এই বাক্যটি ঠিক এইভাবে, অর্থাৎ এই বড় করে লিখতে যাচ্ছি। অনেকের কাছে হয়তোবা পরিচিত মনে হতে পারে, কারণ আমি পূর্ববর্তী ক্লাসগুলোতে ইতিমধ্যে আলোচনা করেছি। আপনারা চাইলে এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। কেমন? ওকে, আসুন এরপরে দেখি। ও, আর একটু বলিনি, এই ধরনের বড় বড় বাক্য লেখার জন্য সুস্পষ্টতই প্লেলিস্ট দেওয়া আছে, আপনি চাইলে এই প্লেলিস্টটি দেখে নিতে পারেন। ওকে, যাই হোক আমরা শুরু করতে পারি।
আমরা তাহলে কি করতে পারি? এই বাক্যটি লিখতে পারি যে একটি অবৈধ রাষ্ট্র। অর্থাৎ এই অংশটুকু তো আমরা ইতিমধ্যেই পেয়েছি, আমরা এখানে কপি করে এনে দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটি অবৈধ রাষ্ট্র আমি কপি করেছি কারণ আমি আপনাদের সুবিধার্থে করেছি, আপনারা কইরেন না, আপনারা সবাই লিখবেন, কেমন? এখন দেখুন যেটি সম্পর্কে, তার মানে এই অংশটুকু আমাদের লিখতে হবে, যেটি সম্পর্কে আমরা ভালোই অবগত, তাই তো? কারণ আমরা বিশ্বের মানুষকে ভালোভাবে অবগত। এখন আমাদের যেটি সম্পর্কে লিখতে হবে, আমরা তো প্রথমত এই লিখেছি একটি অবৈধ রাষ্ট্র। এখন আমাদের কি করতে হবে? এই অংশটুকু লিখতে হবে যেটি সম্পর্কে বিশ্বের মানুষ ভালোভাবে অবগত। তাহলে আমরা লিখে দিতে পারি, এইভাবে লিখতে পারি যে যেটি সম্পর্কে, এই যেটি সম্পর্কে বোঝানোর জন্য আমাদের রিলেটিভ ক্লোজের সাহায্য নিতে হবে। অর্থাৎ সিম্পলি আমরা ব্যবহার করতে পারি যে অ্যাবাউট which, অর্থাৎ যেটি সম্পর্কে। যেটি কি? অর্থাৎ অ্যাবাউট which, যেটি। এই হুইচ বলতে আমি নির্দেশ করেছি কাকে? এই ইলিগ্যাল স্টেটকে নির্দেশ করেছি, অর্থাৎ এইটি সম্পর্কে। আমি আগে লিখি, এরপর আরো পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, এরপরে দেখুন যেটি সম্পর্কে বিশ্বের মানুষ ভালোভাবে অবগত। এখন আমরা কি লিখব? এই যে রিলেটিভ ক্লোজ লিখতে যাচ্ছি, অর্থাৎ এই বিশ্বের মানুষ, এই হচ্ছে সাবজেক্ট, আর ভালোভাবে অবগত আমরা লিখে দিব, যেভাবে আমাদের জানা আছে ঠিক সেভাবে আমরা লিখে দিব। তাহলে আমরা কি লিখতে পারি? যে বিশ্বের মানুষ, that means আমরা এভাবে লিখতে পারি যে পিপল অফ the world, অর্থাৎ বিশ্বের মানুষ ভালোভাবে অবগত। আমরা সিম্পলি লিখে দিতে পারি আর কি অবগত, that means হচ্ছে জানে আর কি। ওকে, সেই ক্ষেত্রে আমরা কয়েকভাবে লিখতে পারি, ইনফর্ম লিখতে পারি, অর্থাৎ ভালোভাবে অবগত জানে। ওকে, অথবা আমরা চাইলে জানা, নন লিখতে পারি, বাট আমরা ইনফর্ম লিখলেই এনাফ। তাছাড়া আরও যেগুলো আছে অর্থাৎ সেগুলো আপনি লিখতে পারেন। ওকে, অর্থাৎ বিশ্বের মানুষ অবগত, ইনফর্ম ওয়েল, অর্থাৎ ভালোভাবেই অবগত। তার মানে আমি এই অংশটুকু অতিরিক্ত তথ্য হিসেবে এখানে সংযোজন করেছি। এখনো কিন্তু সাবজেক্ট এখানেই আছে। এই জন্য মূলত আমাদের বাক্য লেখার যে মূল ব্যাপার সেটা কিন্তু কোনো রকম কি হবে না, অর্থাৎ এই অংশটা আপনি এখানে না দিলেও হইতো। এখন অনেকে বলতে পারেন এটা কিভাবে দিলেন? দেখুন আমি এই ব্যাপারে এখানে স্পষ্টভাবে লিখে রেখেছি, এগুলো আমি আপনাদের অবগত করবো। অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের সাহায্যে কিভাবে আপনি অতিরিক্ত তথ্য সংযোজন করতে পারেন, অথবা অ্যাপোজিটিভের সাহায্যে কিভাবে আপনি অতিরিক্ত তথ্য সংযোজন করতে পারেন, অ্যাট the same time পার্টিসিপলের সাহায্যেই বা আপনি কিভাবে অতিরিক্ত তথ্য সংযোজন করতে পারেন, সব ব্যাপারেই বলা আছে। আমি সেগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিব। দেন we C আমরা যেটা করতে পারি, অর্থাৎ আমরা এখন কি করতে পারি যে গাজাবাসীদের, অর্থাৎ আমরা এখানে একটা ব্যাপার লিখতে পারি, আমরা এক কাজ করতে পারি। আমাদের সাধারণত কি করতে হয়, আমাদের সাবজেক্টের পরে ভার্ব লিখতে হয়। এটি কিন্তু অতিরিক্ত তথ্য। এখন আপনাদের সুবিধার্থে আমি এই অতিরিক্ত তথ্যটাকে একটু আলাদা করে দিচ্ছি। কিভাবে আলাদা করছি? আমরা মূলত এটাকে একটি এম ড্যাশ ব্যবহার করে আলাদা করছি। আমি বুঝিয়ে দিব এম ড্যাশ কিভাবে করেছি। আমাদের সুবিধার্থে আমরা এখানেও এটাকে আলাদা করে দিচ্ছি, যাতে করে একজন রিডার যখন পড়বেন তিনি যখন বুঝতে পারেন। ওকে, এখন আমাদের সাবজেক্ট যেহেতু পেয়েছি, এখন আমাদের ভার্ব লিখতে হবে সিম্পলি। তাহলে কি, অর্থাৎ আমরা সাধারণত জানি যে বাংলা বাক্য যত বড়ই হোক না কেন শেষের দিকেই ভার্ব থাকে, তাই না? অর্থাৎ শেষের দিকে বাংলা বাক্যের ভার্ব থাকে, ইংরেজিতে যেটা সাবজেক্টের পরেই লিখতে হয়। তাহলে আমরা কি করতে পারি, এই অংশটুকু লিখে ফেলতে পারি, তাই তো? আমরা সিম্পলি তাহলে কি করতে পারি, এই অংশটুকু আমরা লিখে ফেলতে পারি। এইখানে ঠিক এই জায়গাটায় আমরা লিখে দিই। যেহেতু আমাদের এখন ভার্ব লেখা শেষ, অর্থাৎ আমরা এই কাজটুকু আগেই করে ফেলেছি, এখন আমাদের কি করতে হবে, অবজেক্ট দিয়ে দিতে হবে। অবজেক্টটা কি আমরা ইতিমধ্যেই পেয়েছি, অর্থাৎ Gazans O the people of Gaza, তাই তো? আমরা এখন কি করব, এই অংশটুকু এখানে প্রয়োগ করব, তাহলে আমাদের অনেকাংশে কাজ হয়ে যাবে। অর্থাৎ আমরা এইভাবে লিখে দিতে পারি যে এই গাজার যে মানুষজনদেরকে। এখন কি করব, দেখুন আমি কিন্তু এই গাজান্স যারা আছে এদের সম্পর্কে কিন্তু আবার অতিরিক্ত তথ্য এখানে সংযোজন করেছি। এই অংশটুকু লক্ষ্য করুন, অর্থাৎ যারা নিজ ভূমিতে অসহায়। তার মানে সিম্পলি আপনি কি করবেন, অর্থাৎ এই সম্পর্কে এইখানে অতিরিক্ত তথ্য দিবেন, তাই না? দেখুন কিভাবে অটোমেটিকলি হচ্ছে। অনেকে বলতে পারেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা কিভাবে সম্ভব সেই সম্পর্কে ইতিমধ্যে আমি অবগত করেছি যে এখানে আছে। এগুলো আমরা স্টেপ বাই স্টেপ পাবো যে এগুলো আমরা কিভাবে একাডেমিকলি এবং অনেকটা যে ইন্টারেস্টিংলি এগুলোকে আমরা ইউজ করতে পারি আমাদের প্রয়োজন। দেন we C আমরা এখানে লিখতে পারি, that means আমরা এই এখন সাহায্য নিতে পারি রিলেটিভ ক্লোজ হু এর সাহায্যটা নিতে পারি। That means who অর্থাৎ যারা অসহায় নিজ ভূমিতে। কারা অসহায়? আমি এইখানে দেখুন এই বিষয়টি অনেককে হয়তো বা আমি বোঝাতে পারি না। অর্থাৎ এই হু দিয়ে অর্থাৎ রিলেটিভ প্রোনাউন দিয়ে আমি নির্দেশ করেছি এদের, এরাই মূলত কি অসহায়। আর এরপর আমাদের কি এখানে একটি ভার্ব লিখতে হবে। অসহায়ের এ ভার্বটা কি আমরা সিম্পলি বলতে পারি যে তারা হেল্পলেস, তাই তো? ওকে, দেন এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, এই ব্যাপারটা কিন্তু অতিরিক্ত। এখন এটাকে আপনি কিভাবে এখানে মূলত ইনক্লুড করলেন বা কি করবেন? দেখুন এটাকেও আপনি কয়েকভাবে এখানে দিতে পারেন। আপনি চাইলে এখানে কমা দিয়েও এই তথ্যটা দিতে পারেন, আবারও যদি আপনি চান ব্র্যাকেট দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের বাক্যের এখনো কিছু অংশ বাকি আছে।
কেমন? এখন আমরা কি লিখতে পারি? এই অংশটুকু লিখতে পারি, তাদের অন্যত্র বিতাড়িত করতে। তার মানে আমরা এখন কি লিখব? সিম্পলি আমরা এইখানে লিখে দিব, দেখো এইখানে লিখে দিব যে টু কি টু বিতাড়িত করতে, that means displace করতে, আমরা এটা বলতে পারি বিতাড়িত করতে, তাদের তাদের অন্যত অর্থাৎ অন্য জায়গায়। সিম্পলি আমরা এটাই তো বলতে পারি যে এই অন্যত বলতে অন্য জায়গায়, that means আমরা এখানে সিম্পলি একটি অ্যাডভার্ব অফ প্লেস লিখতে পারি। এখন অনেকে বলতে পারেন অ্যাডভার্ব অফ প্লেস কি লিখবো? That means in other place. Just take it easily, আমি একটু ওকে, ইন আদার প্লেস অর্থাৎ অন্য জায়গায় বিতাড়িত। এখন অনেকের কাছে আনইজি ফিল হতে পারে, এটা কিভাবে লিখলেন? ইতিমধ্যে আমি অবগত করেছি আপনাদেরকে। এটাকে বলা হয় মূলত এই অংশটুকু বলা হয় to displace them in other places, you can say এটা হচ্ছে adverb of reason. But individually আপনি যদি বলেন যে ইন আদার প্লেস, এটা কিন্তু আবার adverb of place, you know well, তাই তো? ওকে, এরপরে আমরা দেখি যে অন্য জায়গায়। এখন আমরা কি লিখব? যে এই যে আরেকটি মানে তথাকথিত শক্তিধর দেশ, এই রাষ্ট্রের সহায়তায়। তাহলে আমরা কি লিখতে পারি? সিম্পলি আমরা এখানে লিখে দিতে পারি যে with the help of or assistance, help of, আমরা কি লিখতে পারি? এই যে অবৈধ রাষ্ট্রটির নাম আমরা লিখে দিতে পারি, তো with the help of USA. এখন আমরা কি লিখতে পারি? দেখুন আমাদের কিন্তু এখনো বাকি আছে, আমরা সবই লিখেছি, এখনো কিন্তু এই অংশটুকু মানে বাকি আছে। এখন অনেকে যেটা করবেন, অনেকে বলবেন যে এত কিছু মেনটেন করে লেখা যাবে কি? দেখুন এত কিছু মেনটেন করতে হবে না। আপনি অ্যাডভার্বিয়াল যে অংশগুলো আছে, adverb of time, adverb of reason, adverb of place, এইগুলোকে আপনি আপনার মতো করে সুন্দরভাবে সাজিয়ে যে কোনো জায়গায় লিখতে পারবেন, তা নিয়ে কোনো রকম সমস্যা নেই। এখন আমরা এই অংশটুকু বুঝিয়ে দিব, অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি যে 1948 সাল থেকে এই অংশটুকু আমরা বসিয়ে দিব, তাহলে হয়ে গেল, কারণ আমাদের বাকি সবকিছু লেখা হয়ে গিয়েছে। এখন আমরা কি লিখে দিতে পারি যে সিন্স, আমরা জানি সাধারণত যে অতীত থেকে যদি এরকম হয়, নির্দিষ্ট অর্থে থেকে বা হতে, সেই অর্থে আমরা সিন্স অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করে অ্যাডভার্ব অফ টাইম তৈরি করি। অর্থাৎ সিন্স, এরপর আমরা কি সিম্পলি দিয়ে দিব যে and 19 here we see and 48, অর্থাৎ এত সাল থেকে। এই হচ্ছে বাক্য। বুঝতে পারলেন? আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? অর্থাৎ এই বাক্যটি আমরা যদি এখন ভালোভাবে একটু লক্ষ্য করি, অর্থাৎ এই বাক্যর এই অংশটি হচ্ছে সাবজেক্ট, আমরা এখানেও সাবজেক্ট পেয়ে গিয়েছি। এই অংশটি হচ্ছে অতিরিক্ত তথ্য, আমরা এই পর্যন্ত, অর্থাৎ অতিরিক্ত তথ্য আমরা এখানে কি অ্যাড করে দিয়েছি, তাই তো? এই পর্যন্ত আমরা লক্ষ্য করলাম। এরপরে আমরা এই বাক্যের ভার্ব হিসেবে শেষের দিকে পেয়েছি ও, এখানে আরেকটি ব্যাপার, নির্বিচারে, এটা কিন্তু আমরা কি, এটা কিন্তু আমাদের রয়ে গিয়েছে, মিস হয়ে গিয়েছে। ওকে, এটা আবার অ্যাড করে দিচ্ছি, সরি, এক্সট্রিমলি সরি, এটা অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু ঠিক এখানেই বসে যাবে, অর্থাৎ আমাদের এই জায়গাটায় বসে যাবে। ওকে, ঠিক এই দিকে নির্বিচারে। আমরা নির্বিচারে বলতে ইরেসপেক্টিভলি লিখতে পারি, অর্থাৎ কোনো বাছ বিচার ছাড়া আর কি। ওকে, here we see নির্বিচারে। আশা করছি বুঝতে পেরেছেন। Just take it easily, এটা উৎস থেকে ছিল। ওকে, দেন we C আমরা যেটা করতে পারি, অর্থাৎ ইতিমধ্যে আমরা আবারও দেখতে পাচ্ছি যে এরপরে আমরা লিখলাম কি, আমরা দেখলাম যে এখানে মূলত অবজেক্ট হিসাবে আমরা গাজাবাসীদের লিখলাম। তারপরে তাদের সম্পর্কে আবার অতিরিক্ত তথ্য দিতে গিয়ে আমরা কি লিখেছি, তাদের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে গিয়ে আমরা আবারও একটি রিলেটিভ প্রোনাউনের সাহায্য নিয়েছি। রিলেটিভ প্রোনাউনের সাহায্য নিয়ে একটি রিলেটিভ ক্লোজ তৈরি করেছি। এরপরে আমরা দেখলাম যে তাদের অন্যত্র বিতাড়িত করতে। ওকে, এই অংশটাকে আবার আমরা কি হিসাবে লিখলাম, মূলত আমাদের যেই ভার্ব অর্থাৎ অ্যাডভার্ব অফ রিজন, সেটাকে আমরা এখানে ব্যবহার করলাম, অর্থাৎ টু ডিসপ্লেস দেম, অর্থাৎ তাদেরকে বিতাড়িত করতে আদার প্লেসেস। এরপর আমরা লিখে ফেললাম যে যুক্তরাষ্ট্রের সহায়তায় simply and with the help of USA and since 1941। আশা করছি বুঝতে পেরেছেন। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম। আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে। এইখানে লক্ষ্য করুন, অর্থাৎ আমরা যে কোনো ট্রানজিটিভ বা ট্রানজিটিভ ভার্বযুক্ত বাক্যকে, ছোট্ট বাক্যকে বড় করে লেখার জন্য আমাদের এই প্রশ্নগুলো যথেষ্ট। আমরা এগুলোর সাহায্যে, অর্থাৎ এগুলো হচ্ছে গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশন, এই 13টি জানলেই মোটামুটি আপনি লেখালেখির জন্য যথেষ্ট। অর্থাৎ আপনি লেখালেখির জন্য এগুলোই যথেষ্ট। আপনার জন্য কাজ হলো সিম্পলি আপনি এটার উত্তর করবেন। কোনটা? যে বর্তমান সরকার দেশকে এগিয়ে নিয়ে যাবে, অথবা আপনি লিখতে পারেন সবার উচিত সংস্কারকে সমর্থন করা, অথবা আপনি লিখতে পারেন গাজাবাসীদের প্রতি সমর্থন দেওয়া সবার নৈতিক দায়িত্ব। অর্থাৎ আপনি যে কোনো একটিকে এই আমি এতক্ষণ যতগুলো গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশনের সাহায্যে করলাম, ততগুলো দিয়ে আপনি এটাকে প্রশ্ন করে করে আপনার মতো করে বাক্য লিখতে পারেন। অর্থাৎ এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন adverb of time, adverb of place, adverb of reason, appositive, যদিও এগুলো বিস্তারিত আলোচনা আমাদের আছে, সেগুলো আমরা ধারাবাহিকতা পর্যায়ক্রমে পাবো। যদি আপনাদের সমর্থন বা আপনাদের ওই রকম জানার আগ্রহ থাকে, তাহলে আমরা এগুলোকেও পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওকে, তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর অপরকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই নিজ থেকে কিছুটা হলেও সক্রিয় হবেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন। বেস্ট এসএস পারে।